এখানে জায়গার পরিমাণ হচ্ছে ৯.৫ কাঠা জায়গা। জায়গাটা অবস্থিত হচ্ছে মোহাম্মদপুরের যে বসিলা আছে, এই বসিলার এক সবচেয়ে বড় যে গার্ডেন সিটি আছে, যে বসিলা গার্ডেন সিটি বলে, ওই গার্ডেন সিটির ই ব্লক অবস্থিত।
আপনি যদি দ্রুত আপনার প্লট, ফ্ল্যাট, জমি বিক্রি করতে চান তাহলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিন।
তো এখানে ৯.৫ কাঠা জায়গা আছে। এর সামনে যে বড় একটা হাই রাইজ বিল্ডিং দেখতে পাচ্ছেন, অনেক বড়, 10 তলার বেশি হবে এটা। তারপরে হচ্ছে আপনার বসিলা ওয়ার্ক, মানে হাঁটার যে লেনটা গভর্নমেন্ট থেকে করা হয়েছে এটা। তো ঠিক এটা রিভার ভিউ ধরতে গেলে এখানে একটা বিল্ডিং পরে হচ্ছে নদীটা, তবে অনেকটা দূরে আছে। তো এই সম্পূর্ণ জায়গাটা সেল করা হইব। তো যারা একটু অ্যাপার্টমেন্টের জন্য জায়গা খুঁজতেছেন তাদের জন্য সব থেকে একটা বেটার জায়গা এটা। এই জায়গাটা দেখতে পারেন, কারণ এখানে সবই অ্যাপার্টমেন্ট হচ্ছে, বড় বড় হাইরাইজ বিল্ডিংগুলো হচ্ছে। আচ্ছা, যে জায়গাটার ব্যাপারে একটু বলি, এখন তো আসলে যে সময়টা, এটা আগে ড্যাপের আন্ডারে ছিল, এটা থেকে ড্যাপ থেকে বের হয়ে গেছে। এটা খুব শীঘ্রই আপনার রাজউকের আন্ডারে চলে যাবে এই জায়গাটা। তো যারা এখন কিনতে যাচ্ছেন অনেকটা কম মূল্যেই পাবেন। যদি রাজউকের আন্ডারে ঢুকে যায় তখন জমির দামও বেড়ে যাবে, কনস্ট্রাকশনের যে প্ল্যান থাকবে প্ল্যান্টের ভ্যালু বেড়ে যাবে, গভর্নমেন্ট অনেক নিয়মকানুন ঢুকে যাবে এখানে, সেটা জন্য আবার আরেক প্যাচাল। তো যারা একটু কমের মধ্যে জায়গা কিনতে যাচ্ছেন, এই যে বাউন্ডারি করা দেখছেন জায়গাটা, হ্যাঁ, ৯.৫ কাঠা জমি, তারা চাইলে দেখতে পারেন। সরাসরি এলে আমরা ভিজিট করতে পারবো আপনাদেরকে নিয়ে। এটা এক মালিকের জায়গা, 4 পর্চার জমি। এখানে কাগজপত্র সম্পূর্ণ আপডেট করা আছে, আপনি চাইলে কাগজপত্র চেক করে এক সপ্তাহের মধ্যে হ্যান্ড ওভার করা যাবে। তো যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে দেখুন একটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা সরাসরি জায়গাটা ভিজিট করতে পারবো। বাকিটা আলোচনা আপনার মালিকের সাথেই করতে পারবেন। সরাসরি মালিকের সাথে বসে বা যারা আছেন দায়িত্বে তাদের সাথে আপনি কথা বলে জমিটা ক্রয় করতে পারবেন। একটা টোকেন মানি দিয়ে আপনি যার পেপার্স নিয়ে গিয়ে চেক টেক করালেন, যে অনেকে তো ভাবে যে জায়গার মতন জালিয়াতি হয়ে থাকে, সেই জিনিসগুলো চেক টেক করে যদি দেখেন যে না সব ঠিকঠাক আছে, তারপর আপনি জমিটা ক্রয় করতে পারবেন। তো জমি কিনতে আমাদের বা জমি দেখতে আমাদের এই নাম্বারটা যোগাযোগ করেন। এখন দেখেন কত সুন্দর, অনেকটা গ্রামের মতন চাষাবাদের প্রসেসিং চলতে আছে। এটা সম্পর্কে রেডি প্লট, এখনই কিনতে পারবেন এটা চাইলে। 4 পর 4 জমি, ৯.৫ কাঠা জমি এখানে। হ্যাঁ, তো একদম নির্ভেজাল কাগজপত্র, নিষ্কণ্ঠ জমি। তো আর কিছু বলার নেই। এটা ঢাকার মধ্যে অবস্থিত, Dhaka বসিলাতে, বসিলা গার্ডেন সিটি, সবথেকে বড় garden city, river view land, খুবই সুন্দর। এটা কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। আর জমির দাম জানতে চাচ্ছেন অবশ্যই, অনেকক্ষণ যাবত ওয়েট করতেছে কখন দামটা বলবো। মালিকের আস্কিং প্রাইস হচ্ছে প্রতি কাঠা হচ্ছে ৭৫ লাখ টাকা কাঠা যাচ্ছে মালিক। এরপরও মালিককে আমি যখন বললাম যে একটু কম টম করা যায় কি না, আপনি তখন বললো দাদা আপনি পার্টি নিয়ে আসেন, তখন হয়তো দামাদামির মাধ্যমে যতটুকু সম্মান করা যায় ততটুকু ট্রাই করবে। হ্যাঁ, তবে দামাদামির মাধ্যমে আপনি যতটুকু দাম কমাতে পারবেন সেটা আপনার জন্য, আপনার এটা অভিজ্ঞতার উপর ডিপেন্ড করবে আপনি কীভাবে মালিককে কনভিন্স করে দাম কমায় দামাদামি করে জায়গাটা নিতে পারেন। তবে দামাদামি করার সুযোগ আছে। ৭৫ লাখ টাকা চাইছে, তবে দাম কিছুটা কমানো যাবে আমি যতটুকু বুঝতে পারি মালিকের সাথে কথা বলে। তো যারা কিনতে আগ্রহী আমাদের এই নাম্বারটাতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।